পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজকের দিনে আমরা সব দিক থেকেই প্রচুর উন্নত হয়েছি। দশ বছর আগে আমরা যেমনটা ছিলাম তেমনটার সাথে কিন্তু আজকের দিনের কোনো মিল নেই। আগে মানুষ হেঁটে হেঁটে গরুর গাড়িতে চড়েও ঠাকুরবাড়ি যেতেন, কিন্তু এখনকার দিনে ট্রেন, প্রাইভেট কার এইসবে করে আমরা ঠাকুরবাড়ি যেতে অভ্যস্ত। প্রত্যেকের হাতেই এখন মোবাইল, ইন্টারনেট, যখন যেমন যেভাবে খুশি কারোর সাথেই যোগাযোগ করা সম্ভব। এর মাঝে আমাদের কিন্তু ঠাকুরকে ভুলে গেলে চলবে না, কারণ সব কিছু তাকে কেন্দ্র করেই। আর সেই কারণেই পূজনীয় অবিনদাদা এখনকার যুগের ছেলে হয়ে এখনকার যুগের টেকনোলজির সঙ্গে সামঞ্জস্য রেখে ঠাকুরকে আমাদের সামনে এমনভাবে উপস্থাপনা করছেন যা সত্যি আমাদের সকলের কাছে এক আশ্চর্যের ব্যাপার। তার এত উদ্যম ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে প্রতিষ্ঠা করতে তিনি এত বদ্ধপরিকর যা সবাইকে তাক লাগিয়ে দিচ্ছে। শত ব্যস্ততার মাঝেও আমরা কিভাবে ঠাকুরকে নিয়ে চলব তার বিশেষ কিছু নির্দেশ দিলেন পূজনীয় অবিনদাদা, যা আমাদের প্রত্যেকেরই শোনা অবশ্যই দরকার। তিনি বলছেন, একটা গল্প বলি আমি। একবার ঠাকুর কলকাতায় যাবেন। তার মাকে ঠাকুর বললেন, মা, আমাকে কলকাতায় যেতে হবে, কয়েকটা কাজ আছে, কাজগুলো সেরে তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসব, তুমি কিন্তু আমার পেছনে পেছনে কলকাতায় আসবে না। কিন্তু কিছুদিন বাদে ঠাকুরের মা নিজের ছেলেকে না দেখতে পেয়ে ঠাকুরের কাছে কলকাতায় পৌঁছে যান। আর ঠাকুর মাকে দেখেই কান্নাকাটি শুরু করলেন। মা, আমি তোমাকে বারণ করেছিলাম আসতে, তুমি কেন এলে? দেখা গেল ওই কলকাতা থেকেই মায়ের শরীর খারাপ হওয়া শুরু হলো। ঠাকুর নিজের মাকে বাঁচানোর সব রকম চেষ্টা করেছিলেন, কিন্তু পারলেন না। তিনি দেখতে পাচ্ছিলেন যে মা যদি আমার কাছে কলকাতায় আসেন তাহলে ওনার ক্ষতি হতে পারে, আর তাই তিনি আটকানোর চেষ্টা করেছিলেন। একবার গাড়ি করে আমার বাবা, বড় কাকা, ছোট কাকা, শুভ কাকা মানিকপুরে ঘুরতে যান।
গাড়ির হুইল ক্যাপটা বারবার খুলে পড়ে যাচ্ছিল। আমার বাবা কাকারা গাড়ি থামিয়ে বারবার সেটাকে লাগাচ্ছিলেন, আবার চলছিলেন। পাঁচ সাতবার এরকম হওয়ার পর হুইল ক্যাপটা খুলে নিয়ে গাড়ির সিটের তলায় রেখে আবার গাড়ি নিয়ে চলতে শুরু করেন। তারপরই গাড়িটার একটা অ্যাক্সিডেন্ট হয়। মেজো কাকা গাড়ি চালাচ্ছিলেন, স্টিয়ারিংটা ওনার বুকে এসে লাগে, বাবার একটু মাথায় লাগে, ছোট কাকার পায়ে লাগে। বিষয়টা হলো, ঠাকুর ওনাদের সংকেত দিয়ে বোঝাতে চাইছিলেন যে গাড়ি নিয়ে বাড়ি চলে যাও। আবার আমার যেদিন মাথায় লাগে সেদিনও ঠাকুর আমাকে বিভিন্ন রকমভাবে বলছিলেন যে বাবা যাস না, কিন্তু আমার মনে ভালোবাসার অভাব ছিল, তাই আমি সেদিন বুঝতে পারিনি। এভাবেই আপনি ঠাকুরকে মানেন না মানেন, ভালোবাসেন বা না বাসেন, ঠাকুর আপনাকে সংকেত দেবেন। আপনাদের সুখ দুঃখে যখনই অসুবিধায় থাকবেন তখনই ঠাকুর এসে সংকেত দিয়ে যাবেন যে এটা করো না। কিন্তু আমরা যদি তাকে না ভালোবাসি তাহলে তার এই সংকেতটা আমরা ধরতে পারবো না। ঠাকুরের এই সংকেতটা অনেকটা বাচ্চার কান্নার মতো। বাচ্চা কান্না করলে মা বুঝতে পারে এখন পায়খানা করাতে নিয়ে যেতে হবে, এখন খাওয়াতে হবে। মা এটা বুঝতে পারেন, কারণ মা বাচ্চাটাকে ভালোবাসে। ঠিক সেভাবেই ঠাকুরের সাথে যদি আমরা প্রেমে পড়তে পারি তাহলে ঠাকুরের বলা না বলা সব কথাই আমরা বুঝতে পারবো। ঈশ্বর কিন্তু সদাই আমাদের বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন, তিনি সবসময় আমাদের পাশেই আছেন। কিন্তু আমরা কি তার সাথে আছি? আমরা কি তাকে সময় দিই? এটা আমাদের ভাবতে হবে। আমাদের এখানে ঠাকুরবাড়িতে গতকাল সন্ধেবেলায় বৃষ্টি পড়ছিল, বিকেলবেলায়ও বৃষ্টি ছিল, কিন্তু ঠাকুরবাড়ি কি প্রার্থনার সময় ফাঁকা ছিল? বৃষ্টির মধ্যেও আমার বাবা কিন্তু প্রার্থনায় গিয়েছিলেন। অথচ আপনাদের ওখানে মন্দিরে ঠাকুরকে কিন্তু মাঝে মাঝে একা থাকতে হয়, আর এটা ভীষণ খারাপ। এটাই আমাদেরকে পাল্টানোর চেষ্টা করতে হবে। আমাদের প্রতিটি মন্দির যেন সব সময় লোকজন দিয়ে, ভালোবাসা দিয়ে ভরা থাকে। যদি আমাদের পরিবারের কেউ দেওঘরে না থাকি তাহলেও দেখবেন এখানে প্রার্থনার সময় ঠাকুরবাড়ি খালি থাকে না। আপনারা চাইলে ফাঁকা সময়ে এসে দেখতে পারেন কি করছে এরা। কিন্তু আপনাদের মন্দিরের কি অবস্থা? মাঝে মাঝে এমনকি পুরোহিতও থাকেন না প্রার্থনার সময়, বহু মন্দির তালাবন্ধ থাকে।
অবিনদাদা বলছেন, আমি একটা কথা বলেছিলাম যে আমরা সবাই মিলে নিজেদের মন্দিরে প্রতিদিনের প্রার্থনায় যোগদানের জন্য অঙ্গীকারবদ্ধ মানুষের একটা তালিকা তৈরি করব। মাসে সর্বাধিক একত্রিশটা দিন, প্রত্যেকটা দিনের জন্য দুটি করে মোট বাষট্টিটা পরিবার আমরা নির্বাচন করব, যারা নির্ধারিত দিনে মন্দিরে এসে প্রার্থনা করবে। সকালবেলা একটা পরিবার এসে প্রার্থনা করবে, বিকেলবেলা আরেকটা পরিবার এসে প্রার্থনা করবে আমাদের সাথে, মন্দিরের পুরোহিতের সাথে। তাহলে আমাদের মন্দিরের পুরোহিতও আনন্দে থাকবে যে লোকজন আসে, তাই না? আপনারা যারা এখনও এই তালিকা বানাননি তারা এইটা বানিয়ে ফেলেন। আর এই বাষট্টিটা পরিবার থেকে যে কোনো একজন মানুষকে প্রার্থনাটা হারমোনিয়ামে বাজানো শেখাবেন। দেওঘরে আমরা যারা আশ্রমে থাকি তারা বেশিরভাগই হারমোনিয়ামে প্রার্থনা করতে জানি। আপনাদের মধ্যে অনেকেরই এখনও হারমোনিয়াম বাজিয়ে প্রার্থনা গাওয়া শেখা হয়নি। এটা প্রতিজ্ঞা নেন যে আমরা শিখব, অন্যদের শেখাবো আর সুন্দর করে মন্দিরে প্রার্থনাটা করব। যদি নিষ্ঠা নিয়ে বসেন তাহলে হারমোনিয়ামে প্রার্থনা বাজাতে দুই ঘন্টার বেশি সময় লাগে না। আর এই বাষট্টিটা পরিবারকে বলবো, তোমরা নিজেরা আশপাশ থেকে আরও পরিবারের মানুষদের সাথে করে নিয়ে আসো। আর শোনেন, মন্দিরে ওই পরিবারগুলো যখন প্রার্থনা করতে আসবে, আপনাদের মন্দিরে যদি কেউ প্রার্থনা ধরার জন্য নির্দিষ্ট না থাকে, তাহলে ওই পরিবারে যাকে প্রার্থনা বাজানো শিখিয়েছেন সেই প্রার্থনা ধরতে পারবে। আর মন্দিরে যদি প্রার্থনার সময় দাদাদের মধ্যে প্রার্থনা ধরতে পারেন এমন কেউ উপস্থিত না থাকে, তাহলে মায়েরাও প্রার্থনা ধরতে পারবেন। এখানে আমরা সবাই দীক্ষিত। ধরেন আপনার একজন অদীক্ষিত মেয়ের সাথে বিয়ে হয়েছে, বিয়ের পরে কিন্তু মেয়েটাকে দীক্ষা নিতেই হয়। এবার মনে করেন যদি মেয়ে হতেন আর আপনার একজন অদীক্ষিত ছেলের সাথে বিয়ে হতো, বিয়ের পর কিন্তু সেই ছেলেটা দীক্ষা নাও নিতে পারে। তার মানে ঘরের পুরুষরা যা কাজ পারে আমরা সেটা সবার ওপর চাপিয়ে দিই। সুতরাং দাদারা যদি হারমোনিয়ামে প্রার্থনা শেখেন তাহলে মায়েরাও এমনিতেই শিখে যাবেন। কিন্তু যদি মায়েরা শেখেন তাহলে কিন্তু আপনারা শিখে উঠতে পারবেন না। বিষয়টা অনেকটা রান্নার মতো।
তাই নারী পুরুষ সবাই শিখবেন, আর আমরা সবাই চেষ্টা করব। আমরা প্রত্যেকেই ব্যস্ত মানুষ, আর এই হাজার ব্যস্ততার মধ্যেও ঠাকুর যদি আমাদের চিন্তাতে থাকেন, সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার। ঠাকুরকে ভুলে যাওয়া কখনোই উচিত নয়। হাজার ব্যস্ততার মধ্যেও সারাদিনে পাঁচ মিনিটও যদি ঠাকুরকে দেওয়া যায়, সেই পাঁচ মিনিটই কিন্তু গোটা দিনটাকে সার্থক করে তুলতে পারে। আর পূজনীয় অবিন দাদা যে নির্দেশগুলো দিচ্ছেন সেগুলো সবই ঠাকুরের হয়ে ওঠার জন্য, ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য। আর ঠাকুরের প্রতিষ্ঠাতেই আমাদের প্রত্যেকের আনন্দ। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.